আমার নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়বারের যুদ্ধে চলে গেলেন কামুস নামক দুর্গের এই কপাট দেখার জন্য। কপাটটা জমিনের মধ্যে পড়ে রয়েছে। রে ভাইয়েরা, মুসলমান কাকে বলে? মুসলমানদের শক্তি কেমন, মুসলমানদের ঈমান কেমন থাকা দরকার, আকীদা কেমন থাকা দরকার, ঠিক কিনা বলে? আল্লাহর পয়গাম্বর বলে, আজি এইটা কি দরজা? কয় জি হুজুর, এটা দরজা। কয় তুমি তো বাম হাত দিয়ে একটা টান দিয়ে নিয়ে এসেছো, এখন এই দরজাটা একটু তুলে দেখাও। সুবহানাল্লাহ, জোরে কোন। আলী কয় এটা কোনো ব্যাপার? কি বলেন, এটা কোনো ব্যাপার হলো? হযরত আলী বলে, আমি বাম হাত দিয়ে কামুস দুর্গের এই কপাটটা তোলার জন্য চেষ্টা করলাম, কিন্তু না, যখন বাম হাত দিয়ে দরজাটা তোলার জন্য একটু শ্রম দিয়েছি, পাওয়ার দিয়েছি, শক্তি দিয়েছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আমার বাম হাতের প্রত্যেকটা রোমের গোড়া দিয়ে দিয়ে ঘাম বের হয়ে টপ টপ করে হাত দিয়ে পড়া শুরু হয়ে গেল। আলী বলে, আমি দু হাত লাগালাম, এই হাতেরও একই অবস্থা, ঘাম বার, চিপ দিয়ে ঘাম পড়তেছে। আমি বড় শর্মিন্দা হয়ে গেলাম, লজ্জিত হয়ে গেলাম। আল্লাহর পয়গাম্বর বলে, আলী রে, শরম বা লজ্জিত হওয়ার কোনো দরকার নাই। কারণ হলো, তোমাকে যখন এই খয়বারের যুদ্ধে পাঠিয়ে দেওয়া হয়েছিল, আমি নবী দোয়া করে আমার সর্বোচ্চ দোয়া থেকে তোমাকে পাঠিয়ে দিয়েছি, আমার ব্যবহারকৃত জুলফিকার তোমারে দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু দোয়া করেছি, আমার দোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কুদরতি পাওয়ার তোমার উপরে বিদ্যমান ছিল, বিধায় তুমি ওই সময়ে কামুস দুর্গের এই কপাট বাম হাত দিয়ে হ্যাঁচকা মারা টান দিয়ে নিয়ে ঢাল হিসেবে ব্যবহার করতে পেরেছো, কিন্তু আজকে আর পারবা না। কি নবী! মুসলমান হচ্ছে এরকম। আপনারা কি মুসলমান? আমরা কি মুসলমান? বুঝবেন, এগুলি তো হয় না, খালি দাবালিং, খালি চিল্লাচিল্লি, এই দরকার কি? মানুষকে বোঝায় ঐক্যের পথে নিয়ে আসেন, কারণ এখন আমাদের ঐক্য খুব দরকার, ঠিক কিনা বলেন? জোরে বলেন। আল্লাহ নিজেও বলেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। এমন একটা পরিবেশ পরিস্থিতি আসবে, তোমরা ওই সময় তোমরা আমি আল্লাহ রুজ্জুকে শক্ত করে ধরে রাখবা। ওয়ালা তাফাররাকু, তোমরা ফারাক হবা না। যদি ফারাক হও তাহলে তোমাদের বংশ নির্বংশ করে দেওয়ার জন্য আরেক দল রেডি হয়ে আছে। কথা কোন ঠিক না বেঠিক?
এখন আমাদের ঐক্যতা খুব দরকার। কে কোন দল করি, কে কোন দলে আসি, কার নেতা নেত্রী কি সেটা পরে, মুসলিম উম্মাহকে বাঁচানোর জন্য অন্তত আমাদের এক থাকা দরকার আছে না নাই? জোরে বলে, এক থাকে, নাক ছিটকা ছিটকি বন্ধ করে এক থাকেন। কে বুকে হাত বাঁধলো, কে নাভিতে বাঁধলো, কে জোরে বলল, কে আস্তে বলল, এটা এখন দেখার সময় নাই। কারণ বাতিলের মোকাবেলা করতে হলে, আপনার মুসলমানিত্বকে রক্ষা করতে হলে তামাম পৃথিবী নয়, গোটা বিশ্বময় কোরআনী আইন হুকুমত কায়েম করতে হলে মুসলমান দাবি করলে আমাদের ঐক্যতা অতীব জরুরি, ঠিক কিনা বলে? মাসলা পরে দেওয়া যাবে, আগে ঐক্যতা নিয়ে এসে কোরআনী আইন বাস্তবায়নের পক্ষে থাকতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহর পয়গাম্বরের কাছে আয়াতে কারিম নাজিল হলো, মনে আছে কথা আপনাদের না নাই? ভুলে গেছেন নি? ওই টসা টসা ঠিক আছে। হযরত সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে রয়েছে, ফেরেশতা জিবরাইল আয়াত নাজিল করলেন। আল্লাহ পাকের তরফ থেকে আয়াত নিয়ে এসে ফেরেশতা জিবরাইল নবীজির কাছে শুনাই দিলেন। জিবরাইল বলছে, হুজুর আল্লাহ আয়াত নাজিল করেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ বলে, হে ঈমানদাররা, বিশ্বাসী বান্দারা, খবরদার তোমরা ফাওকা সাউতিন নবী, যখন নবীর দরবারে থাকবা, আসওয়াতাকুম মানে তোমাদের কথার চাইতে, তোমাদের কথা যেন নবীর কথার চাইতে বড় না হয়। খুব হিসাব, এই জায়গায় খুব একটা হিসাব আছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ এটাই বুঝাইতে চেয়েছে, আমার নবী যেই সুরে, যেই পাওয়ারে, যেই স্কেলে কথা বলে, আমার নবীর স্কেলের চাইতে তোমাদের কণ্ঠের স্কেলের পাওয়ার যেন বড় না হয়, বেশি বাড়িয়ে না ফেলো। নবীজির কণ্ঠ মোবারকের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ সব সময় ছোট হওয়া লাগবে, সব সময় নিম্ন হওয়া লাগবে, সব সময় আস্তে আস্তে কথা বলতে হবে। আমার নবীর কথা বলবে বড় বড়, তোমরা কথা বলবা ছোট ছোট। এটা আমি আল্লাহর তরফ থেকে ঘোষণা, ফয়সালা। আল্লাহ বলে, যদি দুনিয়ার জমিনে এক ভাই আর এক ভাইয়ের সঙ্গে যেমন জোরে জোরে কথা বলো, এইভাবে গিয়ে আমার নবীর দরবারে তোমরা কথা বলতে পারবা না। আমি আল্লাহর তরফ থেকে তোমাদেরকে আলটিমেটাম ভাবে জানিয়ে দিলাম, খবরদার খবরদার, আমার নবীর সামনে গিয়ে জোরে কথা বলবা না। যদি খবরদার আমার নবীর সামনে গিয়ে নবীর কণ্ঠের আওয়াজের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ বেড়ে বেড়ে যায়, আল্লাহ বলছে যদি কণ্ঠের আওয়াজ বেড়ে তোমরা ফেলো তাহলে সব চাইতে বড় বেজার হয়ে যাব আমি আল্লাহ। সব বেজার। আর যদি আমি আল্লাহ একবার বেজার হয়ে যাই, ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজহারি বাদিকুম লিবাদিন আন তাহবাত আমালুকুম, যদি আমি আল্লাহ একবার বেজার হয়ে যাই, তুমি আমার আদরের বান্দা, মহব্বতের বান্দা, কিন্তু আমি আল্লাহ যদি তোমার উপরে একবার বেজার হয়ে যাই, তোমরা গোপনে গোপনে যে আমলগুলি করেছো, প্রকাশ্যে যে আমল করেছো, গভীর রাতে জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়েছো, কোরআন কারীম তেলাওয়াত করেছো, তাসবিহ তাহলিল তেলাওয়াত করেছো, যদি আমার নবীর কণ্ঠ মোবারকের আওয়াজের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ বড় হয়ে যায়, তাহলে গোপনে গোপনে যে আমলগুলি তোমরা করেছো জান্নাত পাওয়ার জন্য, আমি আল্লাহ আমার নবীর সঙ্গে বিন্দুমাত্র বেয়াদবি করার কারণে আমি গোপনে গোপনে তোমাদের ওই আমলগুলি ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখি। জোরে বলেন কথা ঠিক কিনা? খুব সাবধান নবীকে নিয়ে। আপনি ঘুষের বিরুদ্ধে মাসলা মাসাইল দেন, আমরা আপনার পক্ষে থাকবো, ঠিক কিনা? কথা কয় না। আপনি জিনার বিরুদ্ধে মাসলা মাসাইল দেন, আমরা আপনার পক্ষে থাকবো। আপনি সুদের বিরুদ্ধে মাসলা মাসাইল দেন, আমরা আপনার পক্ষে থাকবো। আপনি সামাজিক বিশৃঙ্খলার বিরুদ্ধে মাসলা মাসাইল দেন, আমরা আপনার পক্ষে থাকবো। কিন্তু নবীর বিষয়ে মাসলা মাসাইল দেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাকে দেয় নাই। কথা বলেন কথা ঠিক কিনা? একটু গভীর মনোযোগ লাগান আমার ভাইয়েরা। সাবেত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আয়াতে কারিমের সারমর্ম শুনতে পারলেন, সাবেদার নববীতে থাকতে পারলেন না, বের হয়ে বাড়ির দিকে দৌড় দিলেন। কষ্ট হচ্ছে আপনাদের? হাঁপাইতে হাঁপাইতে দরজা ধাপ করে খুলে ঘরের ভিতরে ঢুকে দরজাটা বন্ধ করে দিলেন। বলছে, নবীর সামনে বেয়াদবি করেছি, আমার ঠিকানা আল্লাহর জাহান্নাম হয়ে যাবে। সাহাবা আজমাইন জাহান্নামদের ভরে কত কাঁদতেন, আর আমরা 24 ঘন্টায় লক্ষ লক্ষ ভুল করি, একটা সেকেন্ডের জন্য জাহান্নামের আগুনের জন্য অনুতপ্ত শিকার আমাদের হৃদয়ে হয় না।
ঠিক কিনা বলেন? বেজার হচ্ছে? কথা কি ঠিক? একটু নিজেকে নিয়ে ভাবেন, কয়দিন থাকবেন এখানে বলেন? কি করবেন এই রক্ত, এই গরম, কি করবেন এগুলো দিয়ে? কিচ্ছু নাই। সাবের দরজা বন্ধ করে ফুফায় ফুফায় কান্দে, স্ত্রী ডাক দেয়, দরজা খোলা। দরজা খুলে না, দরজার ভিতর থেকে সাবেদ বলে, স্ত্রী রে, আমারে বিরক্ত করতে আসিও না, বিরক্ত করতে আসিও না। গলায় নামায় নাই। আপনি মানুষ, আপনি ইমানদার, আপনি মুসলমান, আপনি মুমিন দাবি করতেছেন, হাজার হাজার ভুল ঘন্টায় ঘন্টায় করে ফেলতেছি আমরা। একটা সেকেন্ডের জন্য অনুতপ্ত স্বীকার করব সেই সুযোগটাও নাই, বড় আনন্দে ঘুরি। কি বলেন, কথা ঠিক কিনা? একটু অনুশোচনা থাকা দরকার। 7 দিন ধরে দরজা বন্ধ, দরজা খোলে না সাবেত, দরজা বন্ধ। স্ত্রীর দরজায় নক করলো, দরজা খুলে দাও। নবীজির কদম মোবারক থেকে একজন সাহাবী এসেছে, বলছে নাম কি? সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। দরজা খুলে দিলেন, দেখে সাবেত 7 দিন ধরে অনাহার, এক ফোঁটা পানি পর্যন্ত গলায় নামে নাই, শরীরটা শুকায় এরকম হয়ে গিয়েছে। কাঁদতে কাঁদতে চোখগুলির পানি ঝরতে ঝরতে গালের মধ্যে দাগ হয়ে গিয়েছে। হযরত আলী তাকায় দেখে যেই কাপড়ের উপরে সাবেত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা সেজদারত অবস্থায় ছিল, এই সেজদারত অবস্থায় থাকার যেই দাগটা রয়েছে, হযরত আলী বলে আমি তাকায় দেখি রে চোখের পানি দিয়ে জায়গাটা ভিজে তেলতেলা হয়ে গিয়েছে। কি মুসলমান আপনি আমি, আর তারা কি মুসলমান? এই জন্য আল্লাহ নবী বলেছে ময়দানে হাসরে অন্যান্য নবীদের উম্মতের কাতার হবে 72টা, আমি নবী আমার উম্মতের কাতার হবে 73টা। আল্লাহর পয়গাম্বর বলেন ইল্লা মিল্লাতাইন ওয়াহিদ, একটা মাত্র উম্মত যাবে জাহান্নামে, একটা মাত্র দল যাবে জান্নাতে, আর বাকি 72টা জাহান্নাম। খুব খেয়াল, দম থাকতে হিসাব করো না, এই দমটা যখন বন্ধ হবে তখন দৌড়াদৌড়ি করবা, কোনো লাভ হবে না। এখন থেকে প্রস্তুতি নিতে হবে, কারণ কখন আপনি চলে যাবেন কেউ জানি না।
কি বলে? বাবার ঘাড়ে সন্তানের লাশ নাই? কথা কন না কেন? নাই? বুঝবেন না? কবে বুঝবেন? কবে বুঝবেন? এত তাফসীর মাহফিল হয়। সেদিন এক সাংবাদিক রিপোর্ট দিল, একদিনে সারা বাংলাদেশে 15,500 মাহফিল, মানে 15,500 মাহফিল হয় একদিনে। খবর আছে আপনাদের? এবার তো আল্লাহর রহমত আমাদের কালীগঞ্জ আরো স্বাধীন হয়েছে, ঘরে ঘরে মাহফিল। স্যার কি বলেন? ঘরে ঘরে, এ খুলি ও খুলি। তাও তো আলহামদুলিল্লাহ মোটামুটি লোকজন তো আজকে মোটামুটি আসছে, কি বলেন? আর তাকায় দেখেন আসছে না লোক? এই ট্যাবলেট, এই কষ্ট পাচ্ছেন বাজান? হযরত আলী বলে, আমি তাকায় দেখি যেই জায়গাটার মধ্যে সেজদা ছিল ওই জায়গাটা চোখের পানি দিয়ে ভিজে তেলতেলা হয়ে গিয়েছে। সাবেত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা গালে কান্নার দাগ বয়ে বয়ে গিয়েছে। 7 দিন ধরে অনাহার, ঠোঁটগুলি উস্কো শুষ্ক হয়ে গিয়েছে, কোন রকম দাঁড়িয়েছে। আমি সাবেতকে তার হাতটা আমার ডান কাঁধের মধ্যে দিয়ে নবীজির কদম মোবারকে নিয়ে গেলাম। আল্লাহর পয়গাম্বর ডাক দি বলে, সাবেত রে, তোর এরকম অবস্থা হয়েছে, কারণটা কি জানতে চাই। সাবেত নবীজির কদম মোবারকে পড়ে গেল, চোখের পানি ফালা ফালা কান্দে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়েছে। এই আয়াতের উপরে যেই ঘটনা আল্লাহ পাক উল্লেখ করলেন, আয়াতের উপরে যেই বর্ণনা আল্লাহ পাক দিয়েছে, আমার মন সাক্ষী দেয় আমি সর্বোচ্চ বেয়াদবি করেছি, অতএব আমার ঠিকানা আল্লাহর জাহান্নাম হবে। এই ভয়ে আমি আল্লাহর জাহান্নামের ভয়ে আমি চোখের পানি ফালায় ফালায় আল্লাহর দরবারে তওবা করেছি, কান্নাকাটি করেছি। আল্লাহর নবী পয়গাম্বরে আরবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাবেত চিন্তা করিও না, তোমার চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী বলে, ইল্লা মিল্লাতাইন ওয়াহিদ, একটা মাত্র আমার উম্মতের দল যাবে জান্নাতি, আর বাকি 72টা কোথায়? বোঝেন নাই? তা আপনার আমার মতো হাসি খেলা লোক মনে করছেন আমরা নবীর উম্মত জান্নাতে যাব। এত বড় পাগল হয়েন না বাবা, এটা হুশ টুস কই দেন। সাহাবীরা আরজ করলো, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গাম্বর নবী আরবি, কোন দলটি জান্নাতি হবে?
কথা বুঝবে? আল্লাহর নবী বলে মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি নবী এবং আমার সাহাবীদের অনুসরণ অনুকরণ যারা করবে, পথ এবং মতের উপরে যারা থাকবে, ওই দলটা হবে জান্নাত। সুবহানাল্লাহ। আরো জোরে কয় না। আমরা নবীর এবং সাহাবীদের পথ এবং মত অনুসারে থাকতে চাই কি চাই না? কারা কারা চাই দুহাত তুলে একটু আল্লাহকে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত দুটো টান টান করেন, করেন, হাত তোলেন, আল্লাহকে জানায় দেন আমরা আপনার নবী এবং নবীর সাহাবীর পথ এবং মতের উপরে আমরা থাকতে চাই। আল্লাহ পাক আমাদের কবুল করুক। চিৎকার মেরে বলি আল্লাহুম্মা আমিন। টান করেন, টান করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। হাত নামান। কবুল তো আল্লাহ করতে পারে নাকি? পয়গাম্বর আরে বলে, সাহাবারা কান্নার কারণ নাই, তোমার কান্না আল্লাহ কবুল করেছে। আল্লাহ পাক তোমার এই আহাজারি, এই আর্তনাদ, তোমার এই অনুশোচনা আল্লাহ পাক তার দরবারে কবুল করে নিয়েছে। তিনটা সুসংবাদ আল্লাহ তোমার জন্য পাঠিয়ে দিয়েছে। যেরকম আল্লাহ বলছে, হুজুর কি তিনটা সুসংবাদ? আমি কি সুসংবাদ পাওয়ার যোগ্য নাকি? আহ, কি ব্যক্তি ছিল তারা, আর আমরা কি? আল্লাহ খুশি হয়েছে, সুসংবাদ পাঠিয়েছে, তারপরও নিজেকে কত নিম্ন মনে করতেছে, নগ্ন মনে করতেছে, ছোট মনে করতেছে, ঠিক কিনা বল? আর আমরা তো হলে বাপের বেটা হয়ে যেতাম, আল্লাহ কবুল করছে বা বাপের বেটা হয়েছে রে, ঠিক আছে না? আপনি নিজেকে যত ছোট মনে করবেন, যত নিম্ন মানের মনে করবেন, ছোট মনে করবেন, আল্লাহর দরবারে তত বেশি মর্যাদা আল্লাহ পাক আপনার বাড়িয়ে দিবেন। একটা হাদিস মনে হয়েছে, বলতাম নাকি? বলতাম। এতক্ষণ থেকে যা আলোচনা হয়েছে কোরআন হাদিসের বাইরে হয়েছে না ভিতরে হয়েছে? সব ঠিক আছে তো? বাস। নবীজির একজন সাহাবী ছিলেন, অত্যন্ত আশেক সাহাবী, নাম হচ্ছেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা। খুব মহব্বত করতেন নবীকে, ইসলাম গ্রহণ নতুন নতুন করছে তো, খুব তেজ, অনেক খেজুরের বাগানের মালিক। নবীজির কদম একদিন আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বড় শখ, খুব স্বাদ আমার, আপনি যদি আমার একটু খেজুরের বাগান আপনার এই রহমতি কদম মুবারক দিতেন, আমি ধন্য হয়ে যাইতাম।
আছে না কিছু নতুন নতুন নামাজি হইলে, নতুন নতুন যদি নামাজ পড়া শুরু করে, কথা বোঝেন, ওই মুরব্বীর বাড়িতে ডাকায়, চাচা উঠো, ফজরের আজান দিচ্ছে, নতুন নামাজ মানে গরম থাকে, কি বলেন? নতুন ইসলাম গ্রহণ করছে, খুব কাকুতি মিনতি, হুজুর যদি একটু যাইতেন খুব ভালো। ঠিক আছে, ঠিক আছে। আল্লাহর পয়গাম্বর সামনে সামনে, আবু যর গিফারি পেছনে পেছনে। কিছু দূর যাওয়ার পরে তো নবী যেহেতু বাগানে ঢুকছে, আনন্দটাই আলাদা। বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? খুব শর্ট করে বলি, একদম শর্ট, সময় কম আমার। তো কিছু দূর যাওয়ার পরে আমরা কামলা নেই না কাজ করার জন্য, তো খেজুরের বাগান পরিষ্কারের জন্য একজন ব্যক্তি কাজে নিছিল আবু যর গিফারি। তো যাকে কাজে নিছে তার বাবাটা ছিল কালো নিগ্রো, ওই সময়ের ভাষায় হাবশি বলা হতো, মানে কালো একটা গোত্র ছিল আর কি। তো নবী আর সামনে উনি পিছনে, মনের আনন্দে ওই যে ব্যক্তিকে কাজে নিছে তাকে বলছে, এই কালিয়ার পুত বা কালিয়ার বেটা, এই কালিয়ার বেটা ভালো করে কাজ কর, রহমাত লিল আলামিন আসছে, এটা আদব টাদব রাখিস, ভালো করে কাজ কর। আনন্দে, অন্য কোন তাকাব্বারি অহংকার অন্য কোন কারণে আনন্দে নবীজির কানে মোবারক এই কথাটা চলে গেছে। সুবহানাল্লাহ। নবীজি আর এক চুল সামনে বাড়ে নাই, সাথে সাথে ব্রেক। আল্লাহর পয়গাম্বর আরেকটা রাস্তা দিয়ে সাবেতকে ওই জায়গায় রেখে, সরি গিফারিকে ওই জায়গায় রেখে নবীজি হুজরা মুবারকে চলে গেছে। আবু যর গিফারি এদিক সেদিক তাকায় দেখে রাহমাতুল্লিল আলামিন বাগানে নাই, তালাশ খোঁজাখুঁজি নাই, নবীজির হুজরায় চলে গেছে। যায় দেখে রাহমাতুল্লিল আলামিন মনটা বড় বেজার করে বসে আছে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে গেলেন, হুজুর কি হয়েছে, মন বড় বেজার কেন, আপনি না বাগানে ছিলেন? সামনে যখন আবু যর গিফারি দাঁড়িয়েছে, রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারির কাছ থেকে মুখটা সরিয়ে অন্যদিকে ঘুরায় নিলেন। আবু যর গিফারির বুঝতে বাকি রইল না, নবীজি মনে হয় আমার উপরে রাগ করেছে, বেজার হয়েছে, ঠিক কিনা বল? আবু যর গিফারি বলে, নবী গো কি হয়েছে আপনার, কেন মুখ ঘুরে নিলেন, আবার সামনে আসলেন, আবার মুখ ঘুরালেন, আবার যখন সামনে আসলেন আবার মুখটা ঘুরাই নিলেন। তিন তিনবার নবী রাহমাতাল লিল আলামিন।
যখন মুখটা ঘুরায় নিলেন, আবু যর গিফারের বুঝতে আর বাকি রইল না, অত্যন্ত মনে হয় বেয়াদবি করে ফেলেছি। চোখের পানি ফালায়া নবীজির কদম মোবারকে পড়ে গেলেন, নবী গো, কি এমন অন্যায়, কি এমন ভুল করে ফেললাম, কেন জানি বারবার মুখটা ফিরাই নিচ্ছেন। আপনি যদি মুখ ফিরায় নেন, ময়দানে হাসরে আমার পক্ষে কথা বলবে একজনও থাকবে না। ঠিক কিনা বলেন? ময়দানে হাসরে আপনার কোন নেতা থাকবে নাকি? এ কথা কন না কেন? ময়দানে হাসরে কোন নেতা নেত্রী, কোন খেতা, কোন ইমাম সাহেব, মুয়াজ্জিন, মুফতি, কোন পীর সাহেব আপনার পক্ষে সাক্ষী দেবে না। কথা কয় না, হ্যাঁ, কথা কন না কেন? সেই দিনে একমাত্র কান্ডারি হয়ে যিনি আপনার পক্ষে কথা বলবে তিনি আর কেউ নয়, নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন, কথা ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগে? গিফারি বলছে, যখন নবীজির কদম মুবারকে পড়ে গেলাম, আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলে, গিফারি রে, মনটা বেজার হওয়ার একটা মাত্র কারণ, কারণ তুমি একজনকে কাজে নিয়েছো, সে কাজ করবে, তুমি তার মাইনা দিয়ে দিবা, এটাই ফায়সালা। কি বলেন? কি বলেন? সে ব্যক্তি কাজ করবে, তুমি তার মাইনা দিয়ে দিবা, তার সঙ্গে তোমার সম্পর্ক ক্লোজ, শেষ। কিন্তু তার বাবা কালো না সাদা এটা বলে তাকে মোটামুটি টাচ করার ক্ষমতা, পারমিশন তোমাকে কে দিয়েছে?